হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জানি যে not coin কিন্তু কিছুদিন আগে তিনশো থেকে চারশো ডলার, পাঁচশো ডলার, ছয়শো ডলার, কোনো কোনো ইউজারে কিন্তু দুই হাজার তিন হাজার ডলার পর্যন্ত পেমেন্ট দিয়েছে। তো এই নট কয়েনের মতো ইয়েস কয়েনও কিন্তু মার্কেটে আসতে যাচ্ছে। বাইন্যান্স কিন্তু বারবার টুইট করতেছে, বাইন্যান্সের সাথে কিন্তু একটা পার্টনারশিপ হওয়ার খুব সম্ভাবনা আছে। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আমরা নট কয়েনের চাইতেও ইয়েস কয়েন কিন্তু অনেক বেশি আর্ন করতে পারবো। তো আর দেরি না করে শুরু করা যাক। ইয়েস কয়েনের পোস্ট আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এবং এই যে দেখেন আমাদের পোস্ট ইয়েস কয়েনের, এই পোস্টের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন, ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে কিন্তু ওপেন লেখা আছে। তো আমরা এই ওপেনের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিছু রিওয়ার্ড পাবো, সেটা হচ্ছে এক লাখ বা দুই লাখ বা তিন লাখ টোকেনের মতো আমরা রিওয়ার্ড এখান থেকে পাবো। তো ক্লিক করার পর ক্লিক করার পর কিন্তু আপনার আমার সামনে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এরকম একটি ইন্টারফেস শো শো হওয়ার পর দেখবেন যে এই যে যে ট্যাপ ট্যাপ করে আর্ন করা বা ক্লিক করা, এই আর্নের যে অপশনগুলো, এটাই হচ্ছে আমাদের কাজ। এভাবে আমাদের কি করব, বারবার ঘষতে হবে, আর্ন করতে পারবো, ঠিক আছে। তো আমাদের কাজ কিন্তু এরকমই, আমরা বারবার ঘষবো, এখান থেকে আমাদের কিন্তু হিউজ পরিমাণে রিওয়ার্ড আমরা এখানে আর্ন করতে পারবো। দেখেন আমি কিন্তু ট্যাপ ট্যাপ করতেছি, এভাবেই কিন্তু আমাদের আর্ন চলতে থাকবে, ঠিক আছে। তো এরপরে আছে আমাদের আর্ন অপশন। নিচে দেখেন একটি আর্ন নামে একটা অপশন আছে, তো এই আর্ন অপশনে ক্লিক করব। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে অসংখ্য পরিমাণের আমাদের কী আছে, টাস্ক আছে। এই টাস্কগুলো ফিল আপ করলে দেখেন আমাদের প্রথম টাস্ক আছে কি, প্রথম টাস্ক আছে হচ্ছে কানেক্ট ওয়ালেট। তো আমরা টন কিপার ওয়ালেট থাকলে সেখানে কানেক্ট করব। তারপর আছে হচ্ছে হলো আপ টু প্লাটিনাম, এখানে আমাদের গোল্ড দুইবার ট্যাপ করলে আমরা দুইবার রিওয়ার্ড পাবো। সেম ক্যাটাগরিতে আমরা রিটুইট করলে, টুইট করলে এখান থেকে আমরা প্রত্যেকবারই আপনার দুই হাজার, তারপর দুই লাখ, দেড় লাখ এরকম করে আমরা টোকেন এখান থেকে পাবো। এছাড়া দেখেন পাশে যদি টান দিই, এখানেও কিন্তু আমরা আরও কিছু টোকেন আর্ন করতে পারবো। তো এরকম প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, করার পরে দেখবেন যে আপনার প্রত্যেকটাই থেকে দুই লাখ, দেড় লাখ বা তারপর পাঁচ লাখ টোকেন আপনার এখান থেকে আর্ন হয়ে যাবে। তারপর নিচে দেখেন আরও কিছু অপশন আছে, সেম টেলিগ্রামে জয়েন হবো, টুইটারে লাইক রিটুইট ফলো দিব, তারপরে টেলিগ্রামে জয়েন হবো। তো এরকম করে আবার লাইক রিটুইট ফলো দিব। তারপরে দেখেন সেকেন্ড অপশনে কিন্তু আবার এই পাশে পেজ টান দিলে আছে আমাদের হচ্ছে কি বাইন্যান্সে ভিজিট। তো আমরা বাইন্যান্সে মন চাইলে ভিজিট করব। ভিজিট অপশনে গিয়ে আমরা কিন্তু ব্যাক প্রেস করলে কিন্তু আমাদের এই সবগুলো টাস্ক আমাদের ফিল আপ করা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখেন আমাদের পরের অপশনটায় দেখেন এখানে আমরা কিন্তু বেশ কিছু রিওয়ার্ড পাওয়ার পর এখানে কাজ কিন্তু এখানে শেষ। তারপর আমাদের যেতে হবে পরবর্তী ধাপে। পরবর্তী ধাপকে আমাদের কিন্তু এখানে বেশ কিছু আর্ন বাড়ানোর জন্য, যেমন আরও আর্ন বাড়ানোর জন্য আমরা কি করতে পারি, বুস্ট করতে পারি। এই বুস্ট অপশনে ক্লিক করতে পারি। বুস্ট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই যে দেখেন tank full, full recover, chest এগুলো আছে। তো এখান থেকে আমরা কিন্তু আর্ন করতে পারবো। কিভাবে? ধরেন আমাদের যদি আমাদের যদি এখানে এই যে ফুয়েলটা আছে, এই ফুয়েলটা যদি শেষ হয়ে যায় বা ফিল আপ হয়ে যায় বা শেষ হয়ে যায়, এরকম আর্ন করতে করতে যদি আমাদের এরকম আর্ন করতে করতে যদি ফুয়েলটা শেষ হয়ে যায়, তখন আমরা কিন্তু এই বুস্ট অপশনে যাওয়ার পর এখানে আমাদের ট্যাঙ্কটা ফুয়েল ফিল আপ করে নিতে পারবো। এখানে একবার ক্লিক করলে কিন্তু আমাদের ফুলটা ফুয়েলটা ফিল আপ হয়ে যাবে। দেখেন আমি কিন্তু ফুল রিকভারি করে নিয়েছি। করার পরে দেখেন এই যে দেখেন আমাদের কিন্তু এখানে রিকভারি হয়ে গেছে, ফুল হয়ে গেছে। এখন কিন্তু আমরা আবার এরকমভাবে আর্ন করতে পারবো। তো এরকম করে ডেইলি আমরা তিনবার করে ফুল ট্যাঙ্ক করতে পারবো। এবং হচ্ছে এই যে চেস্ট, এই বক্স বক্স ওপেন করলে আনলিমিটেডভাবে আসবে, সেখান থেকে আমরা কিন্তু আর্ন করতে পারবো। এছাড়াও কিন্তু আমরা চাইলে লেভেল আপ করেও কিন্তু বেশি আর্ন করতে পারি। লেভেল আপ করতে হলে এই দেখেন এখানে কিন্তু মাল্টি মাল্টি ভ্যালু আছে। এখানে আমরা কিন্তু এই যে যেমন আমার এখানে ক্লিক করলে যেমন কয়টা করে আর্ন হয়, তিনটা চারটা করে টোকেন আর্ন হয়, যেমন এক একটায় তিনটা চারটা করে দেয়। তো আমরা যদি লেভেল আপ করি তাহলে কিন্তু আস্তে আস্তে বেশি দেবে। তো আমি বলবো যে আপনার চার লেভেলের বেশি কিন্তু আপ করার কোনো প্রয়োজন নেই। কয়েন লিমিট আমি কিন্তু লেভেল একই আছে কয়েন লিমিট। তারপরে হচ্ছে ফিল রেট, এখানে কিন্তু আমি লেভেল একই রেখেছি, সবগুলো কিন্তু লেভেল একই, কিন্তু আমি মাল্টি ভ্যালুতে আমরা কি করছি, আমি লেভেল চার পর্যন্ত লেভেল আপ করে রাখছি যাতে আমি বেশি আর্ন করতে পারি। তো আপনারা চাইলে যদি বেশি আর্ন করতে চান তাহলে এগুলো ফিল আপ করতে পারেন, এগুলো থেকে আপনি কয়েন আর্ন করতে পারেন। তো আমি সাজেস্ট করব বেশি লেভেল আপ করার প্রয়োজন নেই, প্রথমটা চার লেভেল, পরেরগুলো আর লেভেল আপ করার কোনো প্রয়োজন নেই, যাতে করে আপনি, আর যেহেতু অল্প কিছুদিন আছে এর জন্য আপনাকে মানা করতেছি যাতে আপনি বেশি আর্ন করতে পারেন এবং এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আপনি পেতে পারেন। তো ধন্যবাদ সবাই, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।